ভাই এইমাত্র সে ভিতর থেকে আসছে, এখন আমরা তার কথাগুলো শুনবো।
আমি VFS গ্লোবালে পরামর্শ কেন্দ্রে গেছিলাম। আমার ওখানকার যে ইনচার্জ অপারেশন ম্যানেজার, ওনা আমাকে নিয়ে গেছিল পাঁচতলায়। সবাই যেখানে ইনফরমেশন নেন সেখানে গেছিলাম আমি। যাই হোক, আমার পার্সোনালি আমার ওখানকার ম্যানেজার আমাকে ডাকলো, আমি তাদের সাথে কথা বললাম। আমি এই বিষয়ে বললাম যে স্যার, আমরা তো গত 9 তারিখে আসছিলাম, আমি প্রতিনিধি হিসাবে আসছিলাম, যেটা মানববন্ধন করছিলাম তাদের প্রতিনিধি হিসাবে আমি আসছিলাম, আরও তিনজন ছিল, দুজন, আমি তাদের পক্ষ থেকে আসছি। আমাকে ওনারা বললো যে আপনাদের জিনিসটা আমরা পৌঁছাই দিচ্ছি, আমরা জানাইছি, এ বিষয়ে মিটিং হয়েছে, তো আমরা নিউজ এখনও পাই নাই, আমরা শীঘ্রই ইনশাল্লাহ পাবো এবং আপনাদের এটা জানানো হবে। যাক, আজকে আমার নাম্বার লিখছিল, লিখে রাখলো, নাম লিখে রাখলো, আর আমাকে বললো যে আপনারা যান, এটা বিষয়ে আবার কথা হবে, যেহেতু আপনি আসছেন এই বিষয়ে আবার কথা হবে। শান্তনু সাহেব ছিল, আমাকে কথা বলানো হয়নি তার সাথে কথা বলতে চাইলাম, উনি বললো যে উনি লোক পাঠাইছে, আপনি ম্যানেজারের সাথে কথা বলেন। যাক, ওনার সাথে এই ইনফরমেশনটা ওনারা জানাইছে যে আমরা আসছিলাম, আজকে আসছি, সেই ইনফরমেশন জানাচ্ছে এবং আমাদের বলছে বা আমাকে বললো যে ঠিক আছে ওনার সাথে কথা বলেন, কথা বলে আপনারা সলভ করেন। এরা দিতে আসছিল, ইনফরমেশনের জন্য আসছে, লিগালাইজেশনের জন্য আসছে। আর জুমা তো প্রায় শেষের দিকে, দেখলাম কালেকশনের লোকজন নাই তেমন একটা। আজকে ইনফরমেশন নেবো 3:30টার পর সব কিছু ইনশাল্লাহ আপডেট জানাবো আপনাদের। এই অবস্থা। লাইভে আছে, VFS Global আছে, দেখি ঢুকতে যাচ্ছিলাম, কি হবে দেখি, এখনো যাওয়া পাইনি। শান্তনু সাহেব দেখলাম উনি আছে, উনি হলো একটু আগে প্রবেশ করলো অফিসে। আমি সিকিউরিটি গার্ডকে বললাম যে ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, তো বললো যে ঠিক আছে ভাই, আমি আপনাকে জানাচ্ছি, যে আমাকে এক জায়গায় রাখছে, এই অবস্থায় আছে। ওদিকে গেটের ওই সাইডে হলো এগুলো ইয়া করতেছে, তথ্য কেন্দ্র, তথ্যের জন্য আসছে ওরা। ঠিক আছে, দেখি কি হয় জানাবো না।